শরীয়তপুর ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও তারেক রহমানের সাবেক একান্ত সচিব মিয়া নুরুদ্দিন আহমেদ অপু বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তাদের কোনো শঙ্কা নেই। জনগণ এবার আগ্রহ ভরে ভোট দিতে প্রস্তুত, এই বিশ্বাসই দলের শক্তি। মঙ্গলবার ১৩ জানুয়ারি সারাদিন গোসাইরহাট উপজেলার সামন্তসার ইউনিয়নের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, ১৭ বছর ধরে মানুষ তাদের ভোটাধিকার যথাযথভাবে প্রয়োগ করতে পারেনি। এবার সবাই উদগ্রীব হয়ে আছে ভোট দিতে। জনগণ বিশ্বাস করে তারা সম্পূর্ণ গণতান্ত্রিক ও সুষ্ঠু পরিবেশে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে বিজয়ী করতে পারবে। নুরুদ্দিন আহমেদ অপু আরও বলেন, নতুন বাংলাদেশ বিনির্মাণে বিএনপির যে ৩১ দফা ঘোষণা করা হয়েছে তা আমরা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিচ্ছি। আমরা আশাবাদী জনগণ বিএনপি ও তারেক রহমানকে ভালোবেসে শরীয়তপুরের তিনটি আসনেই ধানের শীষের প্রার্থীকে জয়ী করবে। স্থানীয় নেতাকর্মীরা জানান, নির্বাচনী প্রচারণা জমে উঠতে শুরু করেছে। বিভিন্ন পাড়া মহল্লায় চলছে গণসংযোগ, পথসভা ও মতবিনিময়। বিএনপি প্রার্থী অপুর বক্তব্য গ্রামীণ ভোটারদের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে বলেও দাবি তাদের।
পোস্টাল ভোটার পাওয়া গেছে, এটা খুবই দুঃখজনক এবং এটা আসলে নির্বাচনের প্রথম দিকে এই ধরনের ঘটনা ঘটলে ভোটারদের মধ্যে, ভোটাররা এটা নিয়ে সন্দেহের চোখে দেখে। আর এটা কীভাবে হলো, এটা আমি বর্তমান যারা চিফ নির্বাচন কমিশনার তাকে অনুরোধ করব এটা তদন্ত করে খুঁজে বের করার জন্য। সার্বিক শরীয়তপুরের অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে সবাই আমরা মিলেমিশে আছি। এটা শরীয়তপুর আমার পরিবার, আমি প্রত্যেকটা জায়গায় বলি, আমার পরিবারের মধ্যে কোথাও কোনো হিংসা নাই, অশান্তি নাই। এখন সবাই শান্তিতে আমরা আছি, সবাইকে নিয়ে আনন্দিত অবস্থায় আছি। আর যে কথা বললেন, নির্বাচনের আগে বারবার এই প্রশ্নগুলো সাংবাদিক ভাইয়েরা, বন্ধুরা করেন, আসলে এটাই স্বাভাবিক। এটা প্রত্যেক এলাকায় তার প্রার্থীকে বলে যে আপনারা প্রশ্ন করেন যে আপনার নির্বাচনী প্রতিশ্রুতি কী। আসলে নির্বাচনের প্রতিশ্রুতি কেন দিব? আমি আসছি জনগণের জন্য কাজ করার জন্য। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব দেখবেন, উনি কিন্তু বলছে I have a plan, কিন্তু কোনো প্রতিশ্রুতি কিন্তু উনি দেন নাই। আমাদের যে ৩১ দফা আছে, ৩১ দফার মধ্যে বাংলাদেশকে একটি আধুনিক এবং উন্নত রাষ্ট্র তৈরি করার জন্য যেই কাজটা দরকার, যেই ব্যবস্থাপনা দরকার, তারেক রহমান সাহেবের প্ল্যানের মধ্যে ওই ব্যবস্থাপনা আছে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও ইলেকশনের জন্য যথেষ্ট উপযোগী। আরও উন্নত হলে আরও উন্নত হওয়া দরকার এবং সেটা আমরা চেষ্টাও করব সবাইকে নিয়েই। আসলে বর্তমান সরকার চেষ্টা করছে একটা সুন্দর, অবাধ এবং নিরপেক্ষ, সুষ্ঠু, সুন্দর নির্বাচন করার জন্য।